নারী সদস্যদের ডাকা আমরা না খুব সহজে লিখি এবং বলি কিভাবে আমি জানলাম এই যে আপনার মতন হাজারটা আমি আসলে এই জীবনে গত সতেরো বছরের কয়টা অংশ করেছি আমি জানি না মানে লক্ষাধিক হয়েছে কিনা তাও জানি না হয়তো হয়েছে এখানে ম্যাক্সিমাম কমেন্ট আমার তর্কের খাতিরে পাল্টা যুক্তি আমি আমাদের সমাজের পুরুষরা এতই মূর্খ এতই অশিক্ষিত এবং এতই গালাগালি হেফাজত ইসলামের পক্ষ থেকে আমি কি বলবো তারা প্রেস রিলিজ দিয়ে বক্তব্য দিয়ে তারা বলছে যে এটা তাদের বক্তব্য না এটা তারা প্রত্যাহার করেছে এটা তাদের আসলে বলার উদ্দেশ্য ছিল না এটা তারা সাপোর্টও করে না এটা এরকম কিন্তু তারা বলছে আর আপনি ধরেন পুরুষদের গালাগালি আপনি করতেই পারেন কিন্তু আপনি যদি যারা আপনার অবস্থানটা সাপোর্ট করে না তাদের মধ্যে কিন্তু অনেক নারীও আছেন ওইটাও কিন্তু একটা বাস্তবতা খুব ইন্টারেস্টিং কি জানেন খালেদ নারীরা পছন্দ করে না কিন্তু এখন পর্যন্ত কোন নারীকে আমাকে কোন খারাপ মন্তব্য বা কোন কুরুচিপূর্ণ মন্তব্য বা গালি এখন পর্যন্ত দেখি অদ্ভুত দেখেন সতেরো বছর আমি কোন নারীকে দেখিনি দুই হলো হেফাজত কখন বললো যখন দেখলো চারপাশ থেকে এত বেশি সমালোচনা হচ্ছে যে সেটাকে কোনোভাবে পাশ কাটানো যাচ্ছে না এক দুই হলো হেফাজতের যেই শত শত লক্ষ লক্ষ হাজারে হাজারে ভাইয়েরা সেখানে উপস্থিত ছিলেন তাদের কারো একবারও মনে হলো না যে ইসলাম এই নোংরা ভাষায় গালিকে কি চোখে দেখে ইসলামে এই ব্যাপারে কি বলা আছে একজন একজন ভাইও কি উঠে দাঁড়িয়ে প্রতিবাদ করে বলেছে যে আমার ধর্ম এই ধরনের গালি গালাজ প্রশ্রয় দেয় না এলাও করে না কেউ তো বলেন নাই সেখানে শুধু যে হেফাজতের ভাইরা ছিলেন আমার তা নয় আমার এনসিপির ভাইরাও ছিলেন আমার অন্যান্য ইসলামপন্থী দলের ভাইরাও আন্দোলন হেফাজতে আরেকটা আছে ইসলামিক আন্দোলন হাত পাখা যে হ্যাঁ তারাও সম্ভবত ছিলেন মানে মোটামুটি সবাই ছিলেন এবং সবাই খুব স্বাভাবিক ভাবে নিয়েছেন নিয়েছেন কেন জানেন আমি আপনাকে বলি একটা লাইন আমাদের মনে মগজে মস্তিষ্কের ভেতরে প্রথিত আছে মেয়েদেরকে নিয়ে যাতা বলা যায় যাতা লেখা যায় জাতা করা যায় কারণ তাদেরকে আমরা আসলে মানুষ হিসেবেই ট্রিট করি না সাব হিউম্যান এই যে আমার আরেক ভাই আজকে আমার সঙ্গে যুক্ত হয়ে বলছিলেন স্বীকার আপনি যদি একটু বিএনপির চোখ দিয়ে আপনি এই এই অধিকার গুলির কথা একটু বলতেন যে নারী শ্রমিক জাতিগত ধর্মীয় বিএনপি দল হিসাবে তার অঙ্গীকারটা এই জায়গা থেকে সে কেমন হয় প্র্যাকটিক্যালি মানে যেহেতু আপনি আজকে অনেকগুলি বিষয় আপনি একটু বলেন তো নারীর প্রতি বিএনপি আসলে কেমন শ্রমিকের প্রতি

ব্যাপারে কি ধরনের মনোভাব করে। নিজের ব্যক্তিগত অভিজ্ঞতা আপনার সাথে শেয়ার করি ধরুন আমার আমার দল যখন দু সালে নির্বাচনে গেল আমার যে কনস্টিটুয়েন্সি ব্রাহ্মণবাড়িয়ায় সেই কনস্টিটুয়েন্সিতে আগের সাতবারের এমপি ছিলেন সুতরাং সংগত কারণে নমিনেশন চাওয়ার পরেও আমি নমিনেশন পাই ওই ভদ্রলোক পেয়েছেন উনি জিতেও এসছেন সো বিএনপির ওই চয়েসটা হয়তো ঠিকই ছিল কিন্তু সংরক্ষিত নারী আসনে বিএনপি কিন্তু আমাকে মনোনীত করেছে আচ্ছা আমাকে মনোনয়নের পেছনে কারণটা কি সাধারণত আমরা দেখি সংরক্ষিত নারী আসনগুলোতে কোনো না কোনো মানে দলের কোনো কোনো নেতার স্ত্রী কিংবা তার কন্যা কিংবা তার বোন কিংবা তার ভালো বন্ধু এরাই মাত্র সংরক্ষিত নারী আসনের মনোনয়ন পেয়ে থাকেন আমার কিন্তু সেরকম কোনো ব্যাকিং এই দলটিতে নাই একেবারেই নাই সো আমার ইউএসপিটা কি ছিল আমার ইউএসপি ছিল আমি ওরেটর আমি কথা বলতে পারি এবং ওই সময় বিএনপির প্রয়োজন ছিল পার্লামেন্টে এমন একজনকে পাঠানো যে কথা বলতে পারে যে বিএনপির কথাগুলো মানুষের সামনে তুলে ধরতে পারে সো ওই দিক থেকে চিন্তা করলে আপনি দেখেন আমাকেও আমার ওই ইউএসপিটাকে ইউজ করেই সংসদে যেতে হয়েছে আপনি যদি এটাকে আরো ব্রডর পার্সপেক্টিভে আমরা দেখি ফর एग्जांपल জেনারেল নমিনেশনের ক্ষেত্রে خالد ভাই আমি এখন যদি আমার দলকে দোষ দেই তারা আরো বেশি নমিনেশন দিচ্ছে না কেন নারী সেই দেশে বা ফিফটি থ্রি পার্সেন্ট সেই দেশে কেন অন্তত থার্টি থ্রি পার্সেন্ট আসনে ঠিক আছে তেত্রিশ শতাংশ আসনে আমরা সরাসরি নারী মনোনয়ন দেখছি না দেখছি না কেন জানেন বিকজ দুটো কারণ এক হচ্ছে আমরা সত্যিকার অর্থে জিতে আসার মতন সেরকম নারী ক্যান্ডিডেট অতগুলো নেই আসলেই নেই খালেদ ভাই এর জন্য কিন্তু শুধুমাত্র পলিটিক্যাল পার্টি দায়ী না এই জন্য আমাদের সমাজ ব্যবস্থা দায়ী আমাদের পারিবারিক ব্যবস্থা দায়ী আমাদের রাষ্ট্র না আমি আমি আপনার সাথে সম্পূর্ণ একমত আপনি চমৎকার করে বলেছেন কিন্তু পলিটিক্যাল পার্টিগুলি তো একভাবে না একভাবে লিড নেয়ার থাকে এখন আমরা যত বেশি জামাত শিবিরের এনসিপির বা আওয়ামী লীগের সমালোচনা করি এটা না করার ক্ষেত্রে সেই সমালোচনাটা আসলে বিএনপি এগেইনস্টও আসলে করতে পারবো কিনা বিএনপি মুখে যা বলে আসলে সেটা প্র্যাকটিক্যালি তা করে কিনা খালেদ ভাই আমি মনে করি যে ডিসক্রিমিনেশন যেটাকে বলা হয় শুধুমাত্র নারী হবার বিএনপি হয় কয়েকটা জরিপ হয় দলের কয়েকটা জরিপ হয় এজেন্সি গুলোর হয় এই জরিপের রিপোর্ট কিন্তু দলের একেবারে টপ পর্যন্ত যায়। আমরা যদি কনস্টিটুয়েন্সিতে ইভেন ধরেন আমি আমার ব্যাপারে বলতে পারি আমি কনস্টিটুয়েন্সিতে কতদিন পর গেলাম কয়টা মিটিং করলাম কোন কোন ইউনিয়নের মিটিং করলাম কোনটাতে লোক কেমন হলো এগুলোরও কিন্তু দীর্ঘ ফিরিস্তি দলের কাছে আমি জানার আগে চলে যায় তার মানে কোন নারী যদি সত্যি মানে সে মিন করে যে আমি ইলেকশন করবো আই আমার আমার কাম ওয়াট আমি কন্টেস্ট করব। দল কিন্তু তখন অটোমেটিক্যালি সেই নারীটার স্কোর যখন হাই হতে থাকে আপনার ওই জরিপ তখন দল তো ওই আসন চায় দল তো কোনো আসন হারাইতে চায় না তো তারা তখন বাধ্য হয় ওই নারীকে দিবেই তারা দিতেই হবে তো এটা আমার মনে হয় যে একটা ফেয়ার কম্পিটিশন পার্টিতে থাকে মোটা মোটা দাগে ফারাক ভাই মোটা দাগে কিন্তু তার আগেই মেয়েরা ওই জরিপেই মেয়েরা পিছিয়ে যায় কারণ মেয়েদের অনেক আদার রেসপন্সিবিলিটি নিতে হয় মেয়েদেরকে অনেক রকম মানে অনেক রকম ধাক্কার মুখে পড়তে হয় যেটা একটা পুরুষকে পড়তে হয় না বেশ ফারনা আমরা আবার আসবো আপনার আমি একটু জানাবাহ শাক আপনাকে যেতে চাই আপনি আসলে যেহেতু আহ রাজনীতির বিভিন্ন